ভাইয়া, আমি প্রতিবন্ধী, আমার স্বামীটাও প্রতিবন্ধী। বিটারা ভাইয়া আমার বলছে কি যে যশোর চলো, আমি তোমার সাথে মানে সাহায্য করি, আমি ওই হুইল চেয়ারটা আমি বিক্রি করি, তোমার কাছে টাকা দিবানি। সে লোকটা আমার বলছে ওখানে বসো, আমি আসতেছি। তাই হুইল চেয়ারটা ভাইয়া নিয়ে চলে গেছে। এখন ভাইয়া কার কাছে ফোন দিচ্ছি, তা ফোন ধরছে না। স্বামীটা ভাইয়া অসুস্থ, আমিও অসুস্থ ভাইয়া।
প্রতিবন্ধী মওসিনা স্বামী প্রতিবন্ধী আলামিনের চিকিৎসার জন্য সংসারের মূল্যবান সম্বল হুইল চেয়ার বিক্রয় করতে যশোরে এসে প্রতারকের খপ্পরে পড়ে হারান হুইল চেয়ার ও ওষুধ কেনার গচ্ছিত টাকা। সব হারিয়ে মৌসিনা আহাজারি করতে থাকেন যশোর জেনারেল হসপিটালে। তাকে সান্ত্বনা প্রদান ও গাড়ি ভাড়া দিয়ে পাঠিয়ে দেওয়া হয় তার নিজ বাড়ির জামতলায়। কথা দিয়েছিলাম মৌসিনাকে হুইল চেয়ার ফিরিয়ে দেব, তাই তো আজ মৌসিনার বাড়িতে হুইল চেয়ার নিয়ে হাজির আমরা। মৌসিনা ও আলামিন খুশিতে কাঁদল। ধন্যবাদ মালয়েশিয়া প্রবাসী মিঠু ও সুহাগ ভাইকে। ভালো লাগতেছে, তাই না? প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন যে গতকাল এই সেই মহসিনা, সে প্রতারক চক্র তার হুইল চেয়ারটা প্রতারণা করে নিয়ে চলে যায় এবং তার পকেটের, তার কাছ থেকে 500 টাকাও নিয়ে চলে যায়। সেটা যখন সে সদর হাসপাতালে যখন কান্নাকাটি করে, আমি বিষয়টা দেখছিলাম। দেখার পরে, জানার পরে, পুলিশকে জানানোর পরে তাকে আমি গাড়ি ভাড়া এবং রিক্সা ভাড়া দিয়ে তাকে আমি বাসায় পাঠিয়ে দিয়েছিলাম এবং বলেছিলাম যে আপনার একটা ব্যবস্থা আমরা করব। প্রিয় দর্শকবৃন্দ, সেই ভিডিওটা আমি আপলোড করার পরে কিছুক্ষণের মাঝেই তিনি বাসায় আসার আগে অনেকেই আপনারা হেল্প করেছেন, যারা বিদেশি বন্ধুরা হেল্প করেছেন। আমি কিন্তু আমার নাম্বারগুলো, আমার বিকাশ কি আমার কোনো নাম্বার নাই, আমি সেই নাম্বারগুলো ব্যবহারও করি নাই। আপনারা তার বিকাশ নম্বরে অনেকে হেল্প করেছেন, অনেকেই সাহায্য করেছেন, আরও সাহায্য করার জন্য আপনারা ইচ্ছা প্রকাশ করেছেন। আর যারা বিদেশ থেকে এবং বাংলাদেশ থেকে যারা তাকে উপকার করেছেন, তার পাশে থেকেছেন, তারা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
হ্যাঁ ভাই, আমার খুব খারাপ লাগছিল কালকে।
হ্যাঁ।
যে আমি আমার স্বামীরে মনে করেন না বলে বাড়ির থেকে গেছিলাম, আমিও অসুস্থ, স্বামীও অসুস্থ।
হ্যাঁ।
যাই যাই কিছু মনে করেন টাকা হয়তো ওইটা মানে বিক্রি করলে মানে একটু আমি চিকিৎসা করতে পারতাম। এই।
এখন কি চিকিৎসার ব্যবস্থা হয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই, হয়েছে। সাংবাদিক ভাইয়ার জন্যই মানে আমাদের মনে করো এগুলো পাইছি, মানে অনেক উপকার হয়েছে। এই জন্য।
ভাই, কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আমি তো কালকে হতাশ হয়ে গিয়েছিলাম যে আমার বড়টা হারা যাওয়ার পরে, তারপরে আপনি যখন সহযোগিতা করলেন, তারপরে এখন খুবই ভালো লাগতেছে আরও জিনিসগুলো পেয়ে হাতে।
মানুষ এখনো বাংলা ইসে আছে, সবাই ভালো মানুষ পৃথিবীর বুকে আছে।
হ্যাঁ।
দেখেন, এই যে ইনার ছেলে, ওনার ভাইপো, হ্যাঁ, এনারা দিয়ে এগুলো করছে।
এখন কান্না ভালো লাগতেছে, তাই না?